Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred fifty nine video part number আজকে টোয়েন্টি ফোর করব, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। লাস্ট ভিডিওতে আমরা কষে দেখি এক দাগেরটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। সুহানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি হবে thirty five point two semi. হিসাব করে দেখি সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে কত হবে এবং বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে হিসাব করে লিখি। যেহেতু সোহানা কি করেছে একটি বৃত্ত আঁকবে, তাহলে আমরা প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নেব। ওকে, এখানটা একটা বৃত্ত অঙ্কন করে নিই। এই হচ্ছে বৃত্ত। এবার বলেছে পরিধি দেওয়া আছে, মানে আমরা পরিধি বলতে কি জানি, একবার ঘুরতে ওকে যতটা দূরত্ব পথ অতিক্রম করতে হয় সেটাই হচ্ছে তার পরিধি। হিসাব করে দেখি সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধ বলতে এই কেন্দ্র থেকে আমরা কি করব, কেন্দ্র থেকে যে কোনো একদিকে আমরা যুক্ত করে নেব, সেটাই হবে বৃত্তের ব্যাসার্ধ এটা। ওকে, এখান থেকে এর দূরত্ব হচ্ছে সেটা আমাদের বের করতে হবে, তাহলে সেটাকে আমি ধরে নিলাম ব্যাসার্ধ ধরে নিলাম আর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব যে মনে করি মনে করি বৃত্তটির বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য আর, যেহেতু আর ধরেছি আর একক যেহেতু সেমিতে আছে তাহলে এখানে আর সেমি লিখতে হবে, অর্থাৎ সেন্টিমিটার। ওকে, তারপরে দেখো এখানে পরিধি দেওয়া আছে, তাহলে এখানে আমরা কি করব, বৃত্তের পরিধি আমাদের জানতে হবে। তাহলে লিখবো যে আমরা জানি বৃত্তের পরিধি, আমরা জানি বৃত্তের পরিধি এটা সূত্র বসাবো, সেটা সেক্ষেত্রে আমরা কি জানি টু পাই আর সেমি। ওকে, বৃত্তের পরিধির সূত্র দেখো কি হয়, যে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর একক। ওকে, মনে রাখবো তাহলে। এবার দেখো এটাও বৃত্তের পরিধি আর কোশ্চেনে দেওয়া আছে বৃত্তের পরিধি, তাহলে দুটোকে সমান করব। তাহলে লিখবো শর্তানুসারে নতুবা প্রশ্নানুসারে, যে প্রশ্নানুসারে two pi r equal to কত থার্টি ফাইভ পয়েন্ট টু। ওকে, এবার আমরা কি করবো, এই পাইয়ের জায়গায় মান বসাবো। তাহলে টু পাইয়ের মান আমরা কি জানি বাইশ বাই সাত, আর তো বের করতে হবে পঁয়ত্রিশ দশমিক দুই। তাহলে দেখো এখানে আর ইকুয়াল টু কি লিখবো আমরা, যে পঁয়ত্রিশ দশমিক দুই গুণন, যেহেতু দুই সমান সমান ওপাশে যাবে তাহলে দুইয়ের নিচে ওয়ান জানি আমরা থাকে, তাহলে এটা উল্টে যাবে। ওকে, এই হরটা হয়ে যাবে লব, লবটা হয়ে যাবে হর। ঠিক একইভাবে এই ভগ্নাংশটা এদিকে আসলে উল্টে যাবে, তাহলে সাত চলে যাবে উপরে আর বাইশ চলে আসবে নিচে। ওকে, এরপরে দেখো আমরা কি করব, আর ইকুয়াল টু এই যে দশমিকটা আমরা তুলে দেবো। ওকে, দশমিকের জন্য নিচে এক হবে আর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য, তাহলে এখানে দাঁড়াচ্ছে তিনশো বাহান্ন। ওকে, আর নিচে দুই আছে তাহলে গুণ হিসেবে দিই এখানে সঙ্গে বাইশ আর উপরে আছে সাত। ওকে, এটাকে যদি আমরা কাটাকাটি করি দুই দিয়ে, দুই অক্ষ দুই পাবো এখানে পনেরো, তাহলে সাত দুগুণে চোদ্দো আর ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে কাটাকাটি করি, আট দুগুণে ষোলো আছে সতেরো, এক বেশি আছে, আবার আট দুগুণে ষোলো, দুই দিয়ে কাটাকাটি করলে এটাকে ওয়ান ওয়ান পাবো। আবার এগারো দিয়ে অষ্টআশি, এখানে দেখো ইলেভেন হলো, তাহলে আট এগারো কত অষ্টআশি। তাহলে আমরা ফাইনালি পাচ্ছি আর ইকুয়াল টু নিচে আছে টেন, উপরে এইট ইন্টু সেভেন, দেখো এইট ইন্টু সেভেন পাচ্ছি। তাহলে সাত আষ্টে কত, সাত আষ্টে হচ্ছে ছাপ্পান্ন, নিচে দাঁড়াচ্ছে টেন, আর ইকুয়াল টু একটা শূন্য আছে তার জন্য এক ঘর আগে দশমিক বসাবো। ওকে, ফিফটি সিক্স বসাবো, তারপরে আমি কিন্তু দশমিক আমি একবারে বসিয়ে দিলাম। তাহলে এখানে কি চেয়েছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে, যে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স। তাহলে এখানে অ্যান্সার লিখব যে সুতরাং বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য equal to five point six semi, okay, অর্থাৎ সেন্টিমিটার। এরপরে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি? পাই আর স্কোয়ার, এটা কিন্তু বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বর্গ সেমি। ওকে, সূত্র অনুযায়ী মনে রাখবে যে বৃত্তের ক্ষেত্রফল সবসময় পাই আর স্কোয়ারই হয়। পাইয়ের জায়গায় বাইশ বাই সাত বসাবো, আর এর জায়গায় কত বসাবো? Five point six, five point six square এত বর্গ সেমি। তাহলে উপরে টোয়েন্টি টু, নিচে seven into five point six, five point six দুবার লিখবো যেহেতু স্কোয়ার হয়ে আছে, এত বর্গ সেমি। তাহলে বাইশ নিচে সাত, এখানে দশমিক তুলে নিই, তাহলে উপরে ছাপ্পান্ন, দশমিকের জন্য এক আর এখানে শূন্য। ঠিক একইভাবে এটা টেন, উপরে ফিফটি সিক্স, সাতের ঘর নামতা পড়ে সাত আটে ছাপ্পান্ন। ওকে, এটা আর কাটাকাটি করব না, নিচে দুটো টেন আছে, তাহলে টেন ইন্টু টেন, উপরে থাকছে বাইশ গুণন ছাপ্পান্ন গুণন কত? আট। এবার গুণ করে নেব, দশ দশে একশো, এখানে আমরা ছাপ্পান্নকে বাইশ দ্বারা প্রথমে গুণ করে নিই, ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, পাঁচ দুগুণে দশ এগারো, ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। তাহলে এখানে দুই, দুই আর একে যোগ করলে পরে তিন, এখানে দুই এক, তাহলে বারোশো বত্রিশ, এর সাথে আবার আট গুণ করতে হবে, আট দুগুণে ষোলো ছয়, ওকে, হাতের এক, তিন আটটা চব্বিশ আর একে পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো আট, হাত থাকছে এক, আট আট আর একে নয়, তাহলে এটা দাঁড়াচ্ছে নাইন এইট ফাইভ সিক্স। যেহেতু দু যেহেতু একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে যেহেতু দুটো শূন্য আছে, তাহলে আমরা লিখব নাইন এইট ফাইভ সিক্স। ওকে, দুই ঘর আগে দশমিক, দুটো শূন্যের জন্য দুই ঘর আগে দশমিক বসাতে হয়, এত সেমি। আচ্ছা, যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে কিন্তু বর্গ সেমি কথাটা লিখতে হবে। তাহলে সুতরাং বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ninety eight point five six এত বর্গ সেমি। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা টোয়েন্টি ফাইভে ম্যাথ নং থ্রি করব।